আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিডি পিপসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। বিডি পিপসের সাথে অনেকে কানেক্ট হতে চাচ্ছেন, বিডি পিপসের ফেসবুকের সাথে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। তো বিষয়টা হচ্ছে, আমাদের কিছু এন্ট্রি নেওয়া আছে, লং টাইমে আমরা এন্ট্রিগুলো নিয়েছি। তো এন্ট্রিগুলো আসলে আমরা ক্লোজ করব। তো ইনশাল্লাহ আপনারা প্রফিট দেখতে পাচ্ছেন। ফরেক্স মার্কেটে আপনার লস হয়েছে, কোনো সমস্যা নেই। আপনি সেই লস কী কারণে হয়েছে, কেন হয়েছে, সেটাকে অভিজ্ঞতা সঞ্চয় করে কাজে লাগিয়ে আবার আপনি ফরেক্সে আসুন। ফরেক্স থেকে আপনি যেটা লস হয়েছে তার চেয়ে হাজার গুণ রিটার্ন আপনি নিয়ে আসতে পারবেন। কারণ ফরেক্স আসলে এমন একটা জায়গা যেখানে আমি প্রত্যেকবার বলি লসের লিমিট আছে, বাট এখানে লাভের কোনো আনলিমিটেড আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন। যেটার প্রমাণ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা রিয়েল অ্যাকাউন্ট। বিশেষ করে যারা নতুন তাদেরকে আমি বলবো, আপনারা এখানে না জেনে, অর্থাৎ বিষয়গুলো না জেনে আপনারা এখানে আসলে ইনভেস্ট করা থেকে বিরত থাকুন। বেসিক বিষয়গুলো আপনারা ইউটিউব আছে, গুগল আছে, ওখান থেকে আপনারা শিখেন। বেসিক শেখার জন্য আপনাকে কারোর কাছে যাওয়ার প্রয়োজন নেই। আমাদের এই ভিডিও দেখানো মানে যে আপনি আমাদের কাছে শিখতে হবে এটা না। আপনার যাকে ভালো মনে হয়, যার পোর্টফোলিও দেখে ভালো মনে হয়, আপনি তার কাছে শিখেন। শেখার জন্য আসলে মানে আপনাকে কারো কাছে যেতে হবে বা কারো কাছে বিষয়টা এরকম না। আপনার অনলাইন থেকে, ইউটিউব থেকে শিখতে পারেন বেসিক বিষয়গুলো। আর জেনুইনলি আসলে বেসিক বিষয়গুলো শেখার পর আপনি যদি মনে হয় না আমার আরও এখানে ধারণা নেওয়ার প্রয়োজন আছে, আপনি সেটা শিখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা রিয়েল অ্যাকাউন্ট। সো BDPIPS কথা নয়, প্রমাণে বিশ্বাসী, সেটা আপনারা জানেন। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন রিয়েল অ্যাকাউন্টের এই ভিডিওটা আসলে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে, আপনারা যারা লস করে মনে করছেন যে না আমার এখানে মনে হয় ইতি টানার প্রয়োজন, ফরেক্স থেকে আমাকে বিদায় নিতে হবে, আমি বলবো আপনি ভুল সিদ্ধান্ত নিয়েছেন। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা ট্রেডে 100% প্রফিট গেইন হয়েছে। আমি আপনাদেরকে বলবো আপনারা ধৈর্য সহকারে এখানে কাজ করুন, ইনশাল্লাহ আপনি এখান থেকে ভালো একটা বেনিফিট নিয়ে আসতে পারবেন।
ইনশাল্লাহ এই ধরনের প্রফিট, আপনার যা লস হয়েছে সেটা কোনো ব্যাপার না, আপনি এখান থেকে অভিজ্ঞতা সঞ্চয় করুন। আপনি এক মাসের ইনকাম দিয়ে এরকম 10 বছর আপনি বসে খেতে পারবেন। সো আপনারা হতাশ না হয়ে এখানে লেগে থাকুন। আর প্রয়োজনীয় কোনো পরামর্শ যদি থাকে আমাদের ফেসবুক থেকে আমাদের নাম্বার আছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। ওকে।